Nine one nine one two eight.
নেই এই কক্ষে হ্যাঁ
এটা করেছে এটা এটা
না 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 বলতে এই কক্ষেই নাই।
আচ্ছা হ্যাঁ ফিঙ্গার দিয়ে যাচাই হোক।
যাচাই ফিঙ্গার দিয়ে হবে না কেন?
জি জি জি। এবার বৃদ্ধ আঙুল চাইবে। যদি থাকে এখানে পেয়ে যাবে।
থাক- থাকলে এখানে আসবে।
জি জি জি। এবার ডান হাতেরটা চাইবে।
আসুক আসুক। সব নাম্বার দিয়ে করতে হবে কেন?
হ্যাঁ। ফিঙ্গার দিয়েও ট্রাই করেছি আমি, হয়েছে।
হবে হবে। না না, ওই পাশে যাবা না ভাই, এটা নেই আমাদের আমাদের এই পাশে।
তার মানে আপনার এখানে নেই। আচ্ছা।
হ্যাঁ দেন দেন আপনার দেন।
আচ্ছা দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, আগে ফিঙ্গার দিতে হবে।
আপার হচ্ছে না আপা এ দেশের মানুষ না এদের হচ্ছে না এদেশের নাগরিক না।
আরে আসতে।
ভেঙে না যায়
এই এই
আপার হবে না।
নজরুল ইসলামের বোন এদেশের মানুষ না মানে ইসলামের বোন।
প্রসেস হচ্ছে না।
তাই
হ্যাঁ এবার প্রসেস হয়েছে।
দেশের মানুষ বলেন কি আপনি?
তাহলে
লাইট জ্বলা দেখলে বোঝা যাচ্ছে।
যার হবে প্রথম আঙুল দিলেই হবে।
বেকা টাকা হয়ে যাচ্ছে সোজা করেন
আচ্ছা না।
প্রসেস হ্যাঁ হচ্ছে।
যার হবে এক আঙুল দিলেই হবে না হলে
আর এটা সোজা হয়ে দাঁড়ান ভাই, এটা সোজা হয়ে দাঁড়ান।
আঙুল ভেঙে ফেলে না আবার।
হ্যাঁ বা আঙুল
এই আঙুল আর রাখা যাবে না, ভোট শেষ, আঙুল কেটে ফেলানো লাগবে।
আরে দাঁড়ান, নরম করেন।
আস্তে নরম করেন
নরম করেন।
হ্যাঁ
ও হয়নি।
ও বেকা শুরু হয়ে গেছে
হবে না।
তার মানে ওনার নেই। আচ্ছা আমি মনে করেন ভোট দিয়ে দিছি হ্যাঁ? এই অবস্থায় যদি আমি আমার স্মার্ট কার্ড দিয়ে যাচাই করতে চাই, ভোট আবার দিতে চাই, তাহলে কি হয়?
কি যাচাই হবে?
হ্যাঁ আমাকে পাবে, তবে আমি ভোট অলরেডি দিয়ে দিছি, এটা বলবে যে স্মার্ট কার্ড দিয়ে যাচাই, এটাতে প্রেস করলাম, কি বলছে? আমি ইতিপূর্বে অলরেডি ভোটটা প্রদান করে ফেলেছি, ঠিক আছে?
আচ্ছা ধন্যবাদ। জাল ভরে তাহলে অ্যারেস্ট
না, কোনো উপায় নেই, আমরা চাইলেও এটা করতে পারবো না। এবার মনে করেন আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চেষ্টা করব, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চেষ্টা করছি। সর্বপ্রথম আমার সংগ্রহ করা হচ্ছে, এই লাইটটা আপ ডাউন দেখলে বোঝা যাচ্ছে এটা হয়ে গেছে। দেখেন আমি অলরেডি ভোট দিয়ে দিছি, সে বলে দিচ্ছে, কোনো উপায় নেই আমি কিছু করব, ঠিক আছে? যেই দিক দিয়ে চান আপনি সেভাবে যাচাই করতে পারবেন। হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ সুন্দর, পাইলে আপনার প্রথম আঙুলে পেয়ে যাচ্ছে, না পাইলে কোনোটা দিয়ে পাচ্ছে।
আঙুল দেওয়ার সাথে সাথে।
আমারটাও তো এই যে প্রথম আঙুল দিলে আমার সাথে সাথে চলে আসলো,
না ওটা আমার আইছে আমি ভোট দিছি ওটাই।
তার মানে এই রুমে আপনাকে দেখাবেন। আপনার দেন বাকিগুলো দেন, আপনার ভোটার আইডি নাম্বারটা জানা থাকলে দিয়ে দেখতে পারেন, রুম নাম্বার বলে দিবে।
আমি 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 আমার ওটাই আইছে ওটাই আইছে।
এখানে ভোট দিয়েছেন তাহলে এটা হবে না।
ওইটাই দিছি ওইটাই।
এই জন্য এটা তার আপনাকে পাবেই না, আপনি এই রুমের ভোটার না অলরেডি।
দেখেন আপনি যদি এক রুমেরটা আরেক রুমে ট্রাই করেন তাহলে কি হয়? আপনি ভোটার আইডি কার্ড দাঁড়ান স্যার একটু একটু ওনারটা একটু ইয়ে করে স্যার আপনার ভোটার আইডি নাম্বারটা দিয়ে দেন।
আমার
হ্যাঁ হ্যাঁ।
ইনি তো এখানকার না
না যেখানে সেটা তো দেখাচ্ছে।
আরে আমার ওটা হয়েছে আমি ভোট দিছি ওইটা
যেটা যেখানে সেটা কিন্তু দেখাচ্ছে। মানে আপনাকে কোনো বিড়ম্বনা দিয়ে না।
four four double one four double one
Double one
হ্যাঁ হ্যাঁ।
six double three
six double three six two seven
six two seven
উনি কোন রুমের ভোটার সেটা দেখা দিচ্ছে।
three nine seven three nine seven হ্যাঁ অনুসন্ধানে যান
three nine seven.
উনি
আমার ওইটাই পেয়েছি আমি ওটা আমি ওটাই দিছি আমার ওটাই।
ওনার এখানে পাওয়া যায়নি। তো উনি যে নম্বর রুমের ভোটার সেটা বলে দেয়।
দেখি এবার আমি দেখি আমি দেখি আচ্ছা দেন দিয়ে দেখেন ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট।
আপনাদের দেখবেন আপনারটা বলবে যে আপনি অলরেডি ভোট দিয়ে দিচ্ছেন।
একটু বসেন তো ভাই ভাই আপনার তো কোনো কাজ নেই।